পৌর বিএনপির কমিটি ঘোষণা করা হয়েছে। সেই উপলক্ষে আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মিছিল, আনন্দ মিছিল পরবর্তী সময়ে এখানে সংক্ষিপ্ত পথসভা করে আমরা যখন যার যার বাড়িতে যাওয়ার জন্য অনেকে বাড়িতে গিয়েছেন। এই সময় একটি কুচক্রী মহল, যারা কখনো বিএনপি রাজনীতির সাথে ছিল না, দীর্ঘদিন থেকে বহিষ্কার এবং যারা আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি করে আসছে, কিছু সন্ত্রাসীরা পিছন থেকে হামলা করেছে, আমাদের কিছু নেতাকর্মীকে আহত করেছে। আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। অবিলম্বে এই আয়হান সহ শামিনুর, ওই তাদের সঙ্গী সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা। আমরা এই দিন দিন নয়, আরো দিন আছে, আমরা এর দাঁত ভাঙ্গা জবাব দেব। আমি সকল নেতৃবৃন্দকে আমরা এই পৌর পয়েন্ট থেকে আমাদের নিজ নিজ এলাকায় আমরা চলে যাওয়ার জন্য সবাইকে আহ্বান করছি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের নবগঠিত কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মুসাব্বির আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, আজকে জেলা বিএনপি ঘোষিত জগন্নাথপুর পৌর বিএনপি, উপজেলা বিএনপি নবগঠিত কমিটিকে আমি অভিনন্দন জানাই এবং আমরা অভিনন্দন জানাই এই জগন্নাথপুর দক্ষিণ সুনামগঞ্জের মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব কয়সর মাহমুদকে, যারা বিগত 17টি বছর আওয়ামী লীগের সাথে থেকে জিয়ার কামিকাকে দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তারা আজ দলের কর্মীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী
হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, আপনারা শান্ত থাকুন, ইনশাল্লাহ সন্ত্রাসীদের কালো হাত আমরা ভেঙে দিব।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত।
সন্ত্রাসীদের আস্তানা।
ভেঙে দাও।
ভেঙে দাও, পুড়িয়ে দাও।
আপনারা শান্ত থাকুন। আপনারা যারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, আপনারা আপনাদের এলাকায় অবস্থান নেবেন। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন উপজেলা বিএনপির নবগঠিত কমিটির প্রথম যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব জামাল উদ্দিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুনামগঞ্জ জেলা 16টি ইউনিটের কমিটি গঠন করা হয়েছে। ধারাবাহিকতায় আজকে আমাদের জগন্নাথপুর উপজেলা ও পৌর বিএনপির নবগঠিত কমিটিকে স্বাগতম, শুভেচ্ছা। আজকে যে ধারাবাহিকতায় এই যে নরপিশাচরা পিছনের দিকে আক্রমণ করেছে, তার আমরা ধিক্কার জানাই এবং প্রশাসনকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আজকের মধ্যে যদি এদেরকে গ্রেফতার করা না হয়, অন্যথায় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল যে কোনোভাবে মোকাবেলা করবে। তাই প্রশাসনকে আহ্বান করছি, যেভাবে হোক, আজকে 16 বছর যারা বিএনপি রাজনীতিতে ছিল না, আওয়ামী দালাল হিসাবে চিহ্নিত ছিল, আওয়ামীর সঙ্গে আতাত করে সেবিকা এই সেই ইত্যাদি ভাগাভাগি করে কাজ নিয়েছে এবং কাজ করেছে। আজকে যে কাজ করেছে এই নরপিশাচরা, তাদের দাঁত ভাঙ্গা জবাব ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি অচিরেই দিবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আজকের যে আহ্বান গঙ্গা যা করেছে, ভবিষ্যতে তাদেরকে আমরা এইভাবে মোকাবেলা করব ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকটা একটা ইউনিয়ন এবং পৌরসভার যে নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা ধৈর্য সহকারে এটা মোকাবেলা করবেন এবং ধৈর্য সহকারে আপনারা অবলোকন করবেন। এবং প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, এদেরকে দাঁত ভাঙ্গা এবং এদেরকে যদি আপনারা গ্রেফতার না করেন, তাহলে আমরা আইন হাতে নেব এবং আমাদের জননেতা, মাটি ও মানুষের নেতা কয়সর আহমদের পক্ষ থেকে আমরা এই যারা নবগঠিত কমিটিকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
জগন্নাথপুরের মাটি।
সদর ভাইয়ের ঘাঁটি। জগন্নাথপুরের মাটি। সদর ভাইয়ের ঘাঁটি।
ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
সদর ভাই ভয় নাই।
আমরা যার যার অবস্থায় আমরা প্রশাসনকে বলবো এবং এই মুহূর্তে আমরা যার যার অবস্থায় চলে যাব। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। আগামীতে দেখা হবে।
পরবর্তীতে আমরা
পরবর্তী আমরা কর্মসূচি দিব। সিনিয়র নেতৃবৃন্দ নিয়ে। সিনিয়র নেতৃবৃন্দ নিয়ে সবাইকে আপনারা একসাথে থাকবেন, শান্ত থাকবেন, এই বলে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।